চিলির বিপক্ষে ম্যাচের আগে একটা গুমোট ভাব Brazil এর অনুশীলনে। ২০২৬ বিশ্বকাপের মূল পর্ব আগেই নিশ্চিত করে ফেলেছে সেলেসাওরা। দক্ষিণ আমেরিকার অঞ্চলের বাছাইয়ে ১৬ ম্যাচ শেষে ২৫ পয়েন্ট নিয়ে তিনে আছে Brazil. চিলি ও বলিভিয়ার বিপক্ষে বাছাইয়ের শেষ দুই ম্যাচেও জয় চান কোচ Carlo Ancelotti. বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচে দলে থাকার কথা ছিল নেইমারের। ২০২৩ সালের অক্টোবরে সবশেষ উরুগুয়ের বিপক্ষে জাতীয় দলের হয়ে খেলেছিলেন ৩৩ বছর বয়সী তারকা। এরপর থেকে ইনজুরি বারবারই ভেঙে দিয়েছে তার দলে ফেরার স্বপ্ন। এবারও স্বপ্ন বুনেছিলেন, তবে সেই পুরানো ইনজুরি আবারও ভেঙে দেয় নেইমারের ঘুরে দাঁড়ানোর আশা। সবকিছু ঠিকঠাকই চলছিল, তবে হঠাৎ করেই গত সোমবার ফ্লুমিনেন্সের বিপক্ষে ম্যাচ শেষে নিজের বাদ পড়া নিয়ে গণমাধ্যমে কথা বলে বিতর্ক উস্কে দেন Neymar. তাকে জাতীয় দলের বাইরে রাখার কারণ হিসেবে চোটের কথা বলা হলেও তারকা এই ফরওয়ার্ডের দাবি ছিল ভিন্ন কিছু। যদিও সেটা কি তা পরিষ্কার করে বলেননি Neymar. সে সময় Neymar জানিয়েছিলেন তাকে কৌশলগত কারণেই বাদ দিয়েছেন Ancelotti. তবে কোচের সিদ্ধান্ত সম্মান করেন বলেও জানিয়েছিলেন Neymar. চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ঘুরে ফিরেই এসেছে Neymar বিতর্ক। অবশেষে সে বিষয় নিয়ে মুখ খুললেন Carlo Ancelotti.
É uma decisão técnica que se basa sobre muitas coisas, en lo que o jogador está fazendo, lo que o jogador ha feito e también el problema que ele ha tenido.
নেইমারের কৌশলগত যোগ্যতা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আমরা প্রতিদিন এবং প্রতি ম্যাচে যেটা মূল্যায়ন করি সেটা হলো শারীরিক ফিটনেস। সেটা শুধু নেইমারের জন্যই না, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এই দলে অসংখ্য মেধাবী footballer রয়েছে।
Cuando eu falo de criterio físico, é un criterio que toda a comissão considera muito, muito importante.
বিশ্বকাপ খেলার মতো অন্তত ৭০ জন ফুটবলার আছে Brazil দলে। তাই দলে জায়গা পেতে হলে অবশ্যই ফিট থাকতে হবে।
A verdade que he dicho también,
চিলির বিপক্ষে ফ্রন্টলাইনে চারজনকে খেলানোর পরিকল্পনা অ্যানচেলত্তির।
ninguém pode discutir
অনুশীলনে গতকাল আমি ৪ জন ফরোয়ার্ডকে পরীক্ষা করেছি।
Neymar a nível técnico. Lo que estamos mirando, evaluando cada día, cada jogo, sua condição física.
প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে আমি যা করেছি তার থেকে খুব বেশি পরিবর্তন না করেই খেলাটা আমার লক্ষ্য। গুরুত্বপূর্ণ বিষয় হলো দলে অনেক ফরোয়ার্ড থাকার পরেও আমি চাই যেন ভারসাম্য ঠিক থাকে দলে।
Ma não só de ele, todos os jogadores que están aquí e de todos os jogadores que estamos evaluando nesse tempo.
আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারসাম্য না হারানো এবং রক্ষণাত্মকভাবে শক্তিশালী থাকা।
Para mim é uma nova experiência, é muito bonita, nesse sentido, a primeira vez no Maracanã, no templo do futebol mundial, entonces una nueva experiencia.
Paraguay ম্যাচে যে কৌশল ব্যবহার করেছি chilli ম্যাচেও সেটা থাকবে, তবে বলিভিয়ার বিপক্ষে কিছুটা পরিবর্তন আসতে পারে।
Chile ও বলিভিয়া এ দুই ম্যাচের দলে রাখা হয়নি ভিনিসিউস, রদ্রিগো ও এদার মিলিতাওকে। ইনজুরির কারণে খেলা হবে না ম্যাথিউস কুনা ও আলেক্সান্দ্রোর। একাদশে দেখা যেতে পারে একাধিক নতুন মুখ। নিজেদের প্রমাণের অপেক্ষায় এস্তাভো, জোয়াও পেদ্রো ও ডগলাস সান্তোস। চিলি ও Brazil দুদলের সবশেষ দেখা হয়েছিল গত বছর ১০ অক্টোবর। বাছাইয়ের সে ম্যাচে Brazil এর কাছে ২-১ গোলে হেরেছিল চিলি। দুদলের শেষ ৫ ম্যাচের দেখায় সবকটিতেই জিতেছে সেলেসাওরা। পারভিন আক্তার, সময় সংবাদ।